কিন্তু রাত অনেক হয়ে গেছে মা।
সত্যি মা।
যদি আমি ঘুমিয়ে পড়ি তুমি তা সারাটা রাত্রি জেগে থেকো, কেমন?
বেশ মা, আপনি নিন আপনার সন্তানকে বঙ্গবাজারে।
এসো মা, এসো বাবা এসো। এই তো আমার মানে।
বাপ রে বাপ, মশার যা উৎপাত, ভাবলাম শাড়ির আঁচলে বিছিয়ে ঘুমিয়ে পড়বো।
কি বললে মা? মশা? না, এই তো বাবা বাবা, না না আমার শোন, আমার শোনা, মশার উৎপাত
বাবু কাঁদে না, কাঁদে না, প্রচুর।
এবার কোন ভাষা গো? এই তো থাম না বাবা, বাবা আমার
দেখেন মশা কামড়াচ্ছে নাকি হঠাৎ করে। আহ
না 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 না, শোন আমার
মা, আপনি ওখানে মানে আরাম করুন, আমি বাইরে আছি এখানে।
বাবা আমার শোন আমার, এই তো ঘুমাই।
মশা।
ধাত্রী মা, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ মা, ঠিক আছে মা, আপনি বিশ্রাম করেন, আমি এখন জেগে থাকছি। এই যে জাগবো আমি,
হ্যালো,
আমি জাগে আছি,
ও মা, এ কেমন শোয়া মা?
আমার আমি জেগে আছি মা।
তো এইভাবে মরার মতো শুয়ে আছো যে?
ঠিক আছে, এবার তাজা তাজা শোবো।
আমি বিধাতা পুরুষ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকল দেবতাই আমায় দায়িত্ব দিয়েছে। এই পৃথিবীতে যত জীব জন্মগ্রহণ করবে সকলের ললাটে লেখন লিখতে হয় আমার। তাই আজকে ছয় ষষ্ঠীর দিন আমি এই মুহূর্তে গমন করব চম্পক ভুবনে। আজকে ওই চাঁদ সদাগরের ঘরে একটি নবপুত্র সন্তান লাভ করেছে, তাই বিলম্ব করব না, এই মুহূর্তে গমন করব আমি চম্পক ভুবনে। আজ সুন্দর করে ওই শিশুর ললাটে লেখন লিখে পুনরায় ফিরে যাব আমি দেবসভায়। তাই আমি গমন করি।
ধাত্রী মা, তুমি কি পার্কে ঘুরতে এসেছো নাকি?
না না, আমি জেগে আছি।
তো ভালো করে শুয়ে যাও মা।
না, আমি জেগে থাকবো যে মা।
আজকে কি করে শ্রুতিকাগারে আমি প্রবেশ করি? আজকে দেখছি দাইমা এমনভাবে শুয়ে আছে যে তাকে কি করে আমি পেরিয়ে যাই ওই শ্রুতিকাগারে। মনে হচ্ছে তো দাইমা এখনো জাগ্রত রয়েছে।
তবে যা যে করে হোক না কেন আমি সতীকাগারে প্রবেশ করি। আজকে এত সুন্দর শিশুর ললাটে আমি কি করে লেখন লিখি? আজ মনসার চক্রান্তে পড়ে আজকে আমায় লেখন লিখতেই হবে। আমি তাকে কথা দিয়েছি যে তার কথা মতোই আমার লেখন লিখতে হবে। তাই শীঘ্রই করে লেখন লিখি পুনরায় আমি দেবালোকে ফিরে যাব। আজিকাল সনে কারানি ষষ্ঠী পূজে নীতি করি, যাহার মোহন নীতি আছে ও কি ও আরে, যাহার মন নীতি আছে। আজিকাল সনে কারানি ষষ্ঠী পূজে নীতি করি, যাহারো মোহন নীতি আছে। আর বিধি এলো দুরাচার, লেখন লেখে বাছার, লেখন লেখে বাছার ললাটে। অষ্টম বছর বয়স হলে মামির সঙ্গে কেলেঙ্কারি, এ ও বিধি লেখি বাছারো ললাটে। পঞ্চম বৎসরে লেখা পড়া, তাই আজকে এই বাছার ললাটে লেখন লিখবো। আজকে বারো বছর পূর্ণ হলেই তার বিবাহ হবে, আর বিয়ে রাত্রে ওই বাসর ঘরে দংশন করবে বিষধর কাল সাপে, আর তার অর্ধাঙ্গিনী ওই তার মৃত স্বামীকে নিয়ে ভেসে যাবে ভরা গঙ্গার জলে, ভাসতে ভাসতে যাবে দেবতা নগরে, আরে দেবতা নগরে গিয়ে পুনর্বার প্রাণদান দিয়ে ফিরে আসবে দেশে। আজ লেখা সমাপ্ত হয়েছে। এই মুহূর্তে আমি এই স্মৃতিগার পরিত্যাগ করে আমি ছুটে যাই আমি ওই স্বর্গধামে।
চোর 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 চোর, এই চোর, সেপাই বন্দুক নিয়ে আয়।
দাঁড়াও দাইমা, দাঁড়াও, আমি চোর না।
কে তুমি? দাঁড়াও, কোথাও এক পাও নড়বে না। এই সিপাই বন্দুকটা নিয়ে আয় রে, চোর ঢুকেছে ঘরে, বাচ্চা বাচ্চা চুরি করতে আসছে।
দাঁড়াও দাঁড়াও দাইমা, দাঁড়াও। তুমি আমাকে চিনতে পারছো না।
কে
তুমি জানতে চাইলে যে আমি কে?
কে আপনি?
আমি বিধাতা পুরুষ।
বিধাতা?
হ্যাঁ,
বিধাতা, আপনি এখানে কি করতে এসেছেন?
তুমি হয়তো জানো না দাইমা, যেই দিন একটি সন্তানের ছয় দিন পূর্ণ হয়, সেই দিন ছয় ষষ্ঠীর দিনে ওই শিশুর ললাটে আমায় লেখন লিখতে আসতে হয়।
ওই স্বর্গধাম থেকে এসেছেন ওই বাছার ললাটে লিখনে লিখতে।
হ্যাঁ দাইমা,
জানি না আমি কই পূর্বজন্মে কোন এমন ভালো কর্ম করেছিলাম বলে এই জন্মে আমি বিধাতার দর্শন পেয়েছি। তবু চরণে প্রণাম হয় বিধাতা।
আশীর্বাদ করি তুমি সুখে থাকবে। তবে শোনো দাইমা, তুমি আমার পথটি ছেড়ে দাও, আমাকে তুমি যেতে দাও।
দাঁড়াও বিধাতা, এভাবে তো আপনাকে আমি যেতে দিতে পারি না। আজকে যে ওই বাছার ললাটে লিখন লিখতে এসেছেন এই নিশিরাত্রে, বড় জানবার ইচ্ছে হয় ওই বাছার ললাটে আপনি এমন কি লিখনে লিখেছে।
শোনো দাইমা, এ গোপন রহস্য, এ লেখনের কথা তোমায় আমি প্রকাশ করতে পারি না দাইমা।
বিধাতা, যতক্ষণ ওই বাছার ললাটের লিখনের কথা আমি না জানতে পারবো ততক্ষণ আমি তোমার যে পথ ছেড়ে দেব না।
শোনো দাইমা, আজকে তেত্রিশ কোটি দেবতা মিলে আমায় এই ললাটের অধিকার দিয়েছে বলে শুধু একমাত্র আমি জানবো, তাছাড়া অন্য কেউ জানতে পারবে না দাইমা।
ও দারুণ দারুণ বিধি রে, কি লিখনি লিখিলে বাছার ললাটে, দারুণ দারুণ বিধি রে, কি লিখনি লিখিলে বাছার ললাটে। বিধাতা একটিবারে বলেন, বিধাতা বলেন, ওই বাছার ললাটে এমন কি লিখনে লিখেছে? আরে হস্তে ধরি পায়ে পড়ি, বিধাতা বলি যে আপনারে, আরে বল বলো ও বিধাতা, আপনি বলো না আমারে। বিধাতা
দাইমা,
একটিবারে প্রকাশ করে বলেন বিধাতা, ওই শিশু বালকের মস্তকে এই ললাটের উপরে আপনি কি লিখনে লিখেছেন?
দাইমা, তোমাকে আমার সঙ্গে তোমার কথা দিতে হবে, পারবে?
কথা? বেশ বিধাতা,
আমি তোমার কাছে প্রকাশ করবো দাইমা, এই লেখনের কথা শুধু মাত্র তুমি ছাড়া অন্য কেউ জানতে পারবে না।
আমি কথা দিচ্ছি বিধাতা, আমি ছাড়া এই লিখনের কথা আমি কারো কাছে প্রকাশ করব না।
বলি শোনো শোনো ও গো দাইমা, বলিছে তো মারে দারুণ বিধি রে। বলি দাইমা, আজ আমি তোমার কাছে প্রকাশ করছি এই শিশুর ললাটে আমি কি লিখন লিখেছি।
বলেন না বিধাতা, বলেন বিধাতা, বলেন
ও গো বারো বছর আয়ু দাইমা, লিখেছি ললাটে দারুণ।
বিধাতা, এই লিখন আপনি লিখতে পারলেন?
হ্যাঁ, জানি না দাইমা, আজকে নিষ্ঠুর নির্মম পাষাণ সেজে এত সুন্দর নবজাতক শিশু, তার ভাগ্যে আমি শুধুমাত্র বারোটি বৎসর আয়ু লিখেছি।
বিধাতা, এ কি করেছেন বিধাতা, এ কি করেছেন? যে শিশু সন্তান ছ দিন মাত্র হলো এই রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেছে, ওই নাবালকের শিশুর ললাটে শুধুমাত্র দ্বাদশটি বছর আয়ু লিখেছে। মুছে দেন এই, মুছে দেন এই বিধাতার লিখন।
না না দাইমা, না, তুমি হয়তো জানো না, আমি আমি যদি একবারে কলম মেরে দিই সে যে আমি ফিরিয়ে নিতে পারি না দাইমা।
বিধাতা, রানীমা এক এক করে ছয়টি সন্তান হারাবার পর কত না আদরি করে পেয়েছে এই নাবালক ছোট শিশু। এক এক করে ছয়টি সন্তান হারাবার পরে মানিককে পেয়ে এই চম্পক নগরে যে আনন্দে ভরে উঠেছে। দ্বাদশটি বছর পরে যদি এই সন্তানের রানীমাকে ছেড়ে চলে যায়, রানীমা যে প্রাণে বাঁচবে না গো বিধাতা, প্রাণে বাঁচবে না।
জানি না।
আপনার চরণ ধরে মিনতি করি বিধাতা, এই লিখন আপনি মুছে দেন।
না না দাইমা, না, আমি যা লিখেছি এ আমি ফিরিয়ে নিতে পারবো না দাইমা।
তবে বিধাতা, আমিও আপনার দেওয়া কথা রাখতে পারবো না। এই মুহূর্তে রানীমাকে ডেকে সকল সত্যকে আমি প্রকাশ করে দেব।
দাঁড়াও দাঁড়াও দাইমা, তোমাকে তোমাকে আমি বলেছি যে কথা তুমি ছাড়া অন্য কেউ জানবে না। আর যদি তুমি প্রকাশ করো
যদি প্রকাশ করি,
তোমায় আমি অভিশাপ করবো দাইমা।
অভিশাপ, আমায় অভিশাপ
হ্যাঁ, তুমি কাউকে বলো না দাইমা। আর যদি তুমি বলে দাও
যদি বলে দিই
তাহলে তুমি শিলায় পরিণত হবে দাইমা, তুমি শিলায় পরিণত হবে, তুমি শিলায় পরিণত হবে।
বিধাতা, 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 এ কি আমায় অভিশাপ করে গেলে বিধাতা, এ কি অভিশাপ করে গেলে? এই সত্য কথা যদি আমি রানীমার কাছে প্রকাশ করি, বলার সঙ্গে সঙ্গে যে আমি শিলায় পরিণত হব। না না, আমি এই কথা কারো কাছে প্রকাশ করব না, আমি রানীমার কাছেও প্রকাশ করব না। তাই তো নিশি প্রভাত হয়ে গেছে, রানীমাকে আমি জাগিয়ে তুলি। রানীমা, ও রানীমা,
কি হয়েছে মা? মা
নিশি যে প্রভাত হয়ে গেছে মা।
তাই বুঝি?
হ্যাঁ মা,
এখন তোমাকে বিদায় করে দেবে এই তো?
সত্যি মা।
কিন্তু এ কি মা, তোমার নয়নে জল কেন গো?
মা, আপনি জানতে চান আমার নয়নে কেন জল?
এ কোন কথা, তোমার নয়নে জল আমি জানবো না?
মা, ছোট সন্তান আমার গোপালকে বাড়িতে রেখে এসেছি। আজ দেখতে দেখতে ছয়টি নিশি গত হয়ে গেল। আমার যে নিশিরাত্রে গোপালের কথা মনে পড়েছে মা।
আমি জানি গো মা, জানি। সন্তানকে হারিয়ে মারা কখনো সুখে শান্তিতে থাকে না। ছয় ছয়টি রাত গত হয়ে গেল তো নিশ্চয়ই তোমার সন্তান গোপালের কথা মনে পড়েছে মা।
হ্যাঁ মা,
আমি কথা দিলাম মা, উচিত মূল্য দিয়ে আমি তোমাকে বিদায় করে দেব।
বেশ।
চলো মা, চলো।